কিন্তু
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা রাখি আপনারা ভালো আছেন। তো আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা রাখি সাথে থাকবেন। যাই হোক, আমি অল্প কিছুটা অসুস্থ, মুখে রুচি নেই, ভালো লাগছিল না, তাই ফাহিমের বাবা বলল বাইরে ঘুরতে আসতে। আর দেখুন আমাদের সাথে ফাহিমও আছে। আর ঘুরতে বের হয়ে ভাবলাম যে অল্প কিছু জিনিস, এসেনশিয়াল জিনিস কিনতে হবে ফাহিমের জন্য এবং ঘরের জন্য। তাই এখন আমরা ওয়ালমার্টে আসলাম, দেখে জিনিসগুলো আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই কিনবো।
মামা কাম গেট ডাউন, যাবো না।
আমরা যাবো না তো? না।
এখানে টোস্টার সেলে দিয়েছে উনিশ নাইনটিন পয়েন্ট নাইনটি এইট ডলারেরটা দিয়েছে টুয়েলভ পয়েন্ট এইটি এইট। তো ফাহিমের বড় ভাই অবশ্য বলেছিল একবার একটা টোস্টার কিনতে, এখন জানি না এটা কেমন হবে, নিয়ে দেখতে পারি অবশ্য। আমার অবশ্য নেই টোস্টার, যাই একটা নিয়ে একটা নিয়ে দেখি। এটা ব্র্যান্ড হচ্ছে টোস্ট মাস্টার, ব্যাক সাইড থেকে একটা নেই, এটা নিচ্ছি। Non sticky fry pan long handle wild, এটা কত দাম কে জানে, না নিতে ইচ্ছে হচ্ছে না। এটা কত? চায়ের পট একটা দরকার, কত না এটা নিতে। না মনে হয়, দেখি এরকম একটা প্যান হলে চলতো চায়ের জন্য, কিন্তু এটা কি আদৌ ভালো হবে? এটা কত? Twenty six point forty seven. মামা দাম তো কম না। দেখি আরো চেক করে দেখি, আরো চেক করি চলো।
এখানে ব্রিটার জাগের ইয়ে দিল, দেখি কত দাম। Twenty four point ninety seven. আমার থেকে স্মল সাইজটা আছে, নিব কিনা চিন্তা করছি। হোয়াইট বড়টা twenty four point ninety seven, আর যেটা ছোট এটা নাইনটিন পয়েন্ট নাইনটি সেভেন।
নিচের এই লাঞ্চ বক্সটা অবশ্য আমার খুব ভালো লেগেছে। কেন ভালো লেগেছে? কারণ এখানে আমি দেখলাম যে নাইফ, ফর্ক এবং স্পুন দেয়া। সো এই লাঞ্চ বক্সটা নিলে আর এক্সট্রা স্পুনের জন্য আমাকে চিন্তা করতে হবে না।
ফাহিমের জন্য সিপি কাপ কিনতে লাস্ট টাইম ভুলে গেছি, তো এখানে অনেক সিপি কাপ আছে, মানে স্কুলে জাস্ট লেজার সময় সিপি কাপ দিয়ে সে খায়। এটা তো বাটি, এই যে এই সিপি কাপগুলা ভালো। এটা কি হয়, এখানে স্কুইজ করলে উপর দিয়ে বের হয়, তারপর আবার এখানে মুখ বন্ধ রাখার জন্য একটা ইয়ে আছে, ক্যাপ আছে। তো এগুলা ভালো আর কি বাচ্চাদের জন্য, এতে স্প্লিট হয় না পানিটা। ওর স্কুলে দেওয়ার জন্য স্পুন খুঁজছি, কিন্তু এগুলার হ্যান্ডেলটা একটু বেশি বড়। মাই গড, এইটা অবশ্য বেশি ছোট। এগুলা ও যখন প্রি স্কুলে স্টুডেন্ট ছিল তখন আমি এগুলা দিয়ে দিতাম। আর এটা অবশ্য, এগুলো অবশ্য বেশি ছোট, ওর জন্য আরেকটু বড় স্পুন লাগবে, যেহেতু আস্তে আস্তে বড় হচ্ছে। না, এগুলোও ছোট। স্পুন খুঁজে পাচ্ছি না। এখানে প্রচুর সিপি কাপ আছে, এমনি কাপ আছে। এটা কি সিলিকন স্পুন? নো, এটাও হবে না।
মোটামুটি এটা হচ্ছে shopping. এই যে টোস্টার, আর এই যে
একটা কাজ কর, সিলভার স্পুনে যা, এখানে তো সব ধরনের খাবার আছে।
ফাহিম আবার এটা জোর করে কিনে ফেললো। দেখি আব্বু, দেখাও দেখাও একটু দেখাও, মামাকে দেখাও কি কিনছো এটা। What what? ও এটা হচ্ছে ফোম ম্যাট, সে নিয়েছে।
Oh,
ও জো ওর জিনিস টাচই করতে দিচ্ছে না। ওকে মামা, we are going home. Yeah yeah. মোটামুটি shopping নিয়ে বসেছি। shopping ব্যাগ আনিনি, তাই নিজের ব্যাগেই ঢুকালাম, প্লাস কিছু হাতেও আছে। এই যে এটা হাতে রেখেছি টোস্টারটা, আর ওটা হচ্ছে ফাহিমের ম্যাট, ফোম ম্যাট। ফোম ম্যাটটা ফাহিম নিয়েছে, এটার হাত থেকে রাখতে পারিনি। এর আগে অনেকগুলা নিয়েছিল, বাট সেগুলো সে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিত, বাট এবার একটু বড় হয়েছে তো সে নিজেই নিয়েছে। সো এটা হয়তো বা সে খেলতে পারে, আশা রাখি আর কি। আমরা ভেবেছিলাম বাসার দিকে রওনা দিব, কিন্তু বাইরে আজকে খুব ইচ্ছে হচ্ছে যে খাই। সবসময় সানগ্লাস পরে থাকি, শরীর অসুস্থ তো রুচি আসছে না কিছু খেতে, তাই ঠিক করলাম যে একটু বাইরে খাই, হয়তো বা রুচি আসতে পারে। তো এখন আমরা প্রিমিয়াম সুইটসে যাচ্ছি, ওখানে গিয়ে দেখব যে কি কি আছে। অবশ্য জানি কি কি আছে, এরপরও ওই যে ভুনা ভুনা মুরগি খেতে ইচ্ছে হচ্ছে, নিজের রান্না খেতে একদম ভালো লাগছে না। ওখানে গিয়ে নান রুটি দিয়ে টিক্কা খাবো, যদি থাকে টিক্কা, ইচ্ছে হচ্ছে খেতে। গিয়ে দেখি আছে কিনা। এই যে ফাহিম, ফাহিমের জন্য হয়তো বা আলাদা কিছু নিতে হবে, কারণ ফাহিম আবার শুকনো জিনিস খেতে পারে না, গিলতে পারে না। জ্বর থেকে উঠেছি তো, তাই রুচি হচ্ছে না। গিয়ে দেখি।
চায়ওয়ালা।
চায়ওয়ালা না, এখানে ইয়ে আছে তো, চা পাওয়া যায়। এখানে একবার খেলাম আমি।
আর এখানে কত মানুষ চায়ওয়ালার এখানে।
এখানকার ইয়া মাসালা টি বলে খুব ভালো, কিন্তু আমি একদম মাসালা টি একদম লাইক করি না। আমার হচ্ছে টি খাবো, নর্মাল টি, বা শেষ, আর কোনো কথা নাই।
তারপরে এই যে আরেকটা আছে করাচি এক্সপ্রেস। আমরা তো খাইতে চাইলে এখানেই চলে আসতে পারি, বিদেশি খানা, মানে পাকিস্তানি, আফগানি, হালাল।
এক্সপ্রেস সামনে দরকার কি
এই যে হালাল পাকিস্তানি,
মিষ্টি? হ্যাঁ
এই যে পাকিস্তানি, এটা করাচিটা দেখছিস?
ও হ্যাঁ দেখলাম।
চিলি চিকেন, চিল, এটা তো ঝাল হবেই ডেফিনেটলি। এটা আরেকদিন আসবো আমি, আর নাফি আসবো, প্রথমে খেয়ে যাবো, তারপর তোদেরকে রিপোর্ট বলবো। Dominion College of Business,
চাচিস চায় বার, এটাতেও খাইছি চা ফুচকা। এখানকার এটা এত নাম এত নাম শুনি, বাট আমার একদম ভাল লাগে না। চাও ভালো লাগে না, ফুচকাও ভাল লাগে না এটার।
তো বার্গার ফ্যাক্টরি, বার্গারও আছে। ডেজার্ট কফি, এখানে সব ডেজার্ট, যত ডেজার্ট খাইতে চাস এখানে আসতে পারবি।
ডেজার্ট ক্যাফে বলছে এখানে, বোকা কোথাকার কথা।
হ্যাঁ তো ডেজার্ট ক্যাফে কি প্লাজা জানি না, এইচএসবিসি মনে রাখলে হবে। ওকে, এই এরিয়াটা পুরোটাই হালাল restaurant আমি যা দেখলাম। এখানে একটা আছে, এই যে বিরিয়ানি বস একটা আছে, ঠিক আছে?
হুম,
ঘুরে ঘুরে দেখি।
আমরা ভেবেছিলাম প্রিমিয়ামে যাব, কিন্তু প্রিমিয়ামে যাচ্ছি না। প্রিমিয়ামে যাওয়ার পথে একটা restaurant দেখলাম, grill, আফিস প্রিমিয়াম grill দেখলাম। ভাবলাম যে এখানে তো কখনো খাইনি, এখানে একটু খেয়ে দেখি আজকে কেমন লাগে। আপনাদেরকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি। এটা এখানে আমি আজকে ফার্স্ট এসেছি। এই যে এটা হচ্ছে আফিস প্রিমিয়াম grill, হালাল restaurant, হালাল grill লেখা আছে, মালিককে জানি না। তো ওখানে যাচ্ছি এখন। আর ফাহিম দেখেন তার ম্যাট নিয়ে যাচ্ছে, সে এটা গাড়িতে রেখে আসতে বলেছিলাম কিন্তু সে রাখবে না। এই যে তো ইয়ে উঠছে।
আসলে রেস্টুরেন্টে ঢুকার আগে আমি একটু ভয় ভয়ে ছিলাম যে আদৌ restaurant টা আমার ভালো লাগবে কি না, কিন্তু ঢুকার পর আমি তো মানে সারপ্রাইজড। এত সুন্দর ডেকোরেশন, এত সুন্দর আর্ট, এত নিট অ্যান্ড ক্লিন restaurant আসলে স্কারবোরোতে খুব কমই আছে বলে আমি মনে করি, কারণ আমি বলতে গেলে প্রায় রেস্টুরেন্টে খাই, আর এই রেস্টুরেন্টে ঢুকে তাদের ডেকোরেশন থেকে শুরু করে সব কিছুই আমার বেশ ভালো লেগেছে। যদিও আমি এখনও food খাইনি, ফুডের অর্ডার দেব। তো আপনাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে fifty five Lebovic Avenue C one zero one, এটার অ্যাড্রেস। আর এটা কিন্তু সকাল থেকে খোলা থাকে না, এটা হচ্ছে seven days in a week খোলা থাকে, তবে three P M to ten P M. হ্যাঁ, three P M to ten P M টাইমটা মনে রাখবেন, এই টাইমের মধ্যে আসতে হবে যদি এখানে খেতে চান। হ্যাঁ, আর এটার অবশ্য আমি ওদের সাথে আলাপ করে জেনেছি যে এটার ফার্স্ট ব্রাঞ্চ ওপেন হয় হচ্ছে আমাদের অন্টারিওর পিকারিংয়ে, এবং সেকেন্ড ব্রাঞ্চ ওপেন হয় মিসিসাগাতে, আর নাম্বার থ্রি লোকেশন হচ্ছে ওপেন হয় ব্রুকলিন নিউ ইয়র্কে। আর আমি যেখানে এসেছি এটা হচ্ছে scarborough ব্রাঞ্চ, এটা হচ্ছে লেটেস্ট ওপেন হয়েছে ফোর্থ লোকেশন। আসলে একটু ভিন্নধর্মী খাবার খাবো বলেই আমি এখানে এসছি, তবে ইতিমধ্যে খাবারের অর্ডার দিচ্ছি আর আপনাদেরকে restaurant টা ঘুরে ঘুরে দেখাচ্ছি। যদিও আমি আমি রেকর্ড করার আগে তাদের অনুমতি নিয়েছি। আর দেখেন এখানে হচ্ছে ফালুদা কিং লেখা, এখানে ফালুদাও আছে। আমার সবচেয়ে ফেভারিট একটা মানে ডেজার্ট হচ্ছে ফালুদা। অনেক দিন পর আমি ফালুদার আরেকটা জায়গা পেলাম। তো আরেকদিন আমি এখানে এসে ফালুদা অবশ্যই খাবো আর আপনাদের সাথে রিভিউ শেয়ার করব। আর আজকে আমরা এখানে রিব নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইজ নিয়েছি, আর ফাহিমের জন্য আমরা নিয়েছি কিডস মিল। তো এটা রিব, এটা হচ্ছে কিডস মিল, এখানে ফ্রেঞ্চ ফ্রাইজ আছে, তারপরে ওটা নাকি আলু আলুর সস, হ্যাঁ। তারপর আমাদের জন্য রিব দিয়েছে এখানে, আবার আমাদেরকে ইয়েও দিয়েছে, এটা আলুর সস। আমি তো একটু অবাক হয়ে গিয়েছি যে আমি কখনো আলুর সস খাই নাই, এই ফার্স্ট টাইম আমি আলুর সস মানে ট্রাই করতে চাচ্ছি। তো এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ আর রিবের সাথে দিয়েছে। আর যখন ফ্রেঞ্চ ফ্রাইজটা আলুর সসের সাথে ট্রাই করছি, আমার কিন্তু ভালো লাগেনি। সত্যি কথা যেটা আমাকে আপনাদের সাথে অবশ্যই বলতে হবে, কারণ আলুর সসে লবণ ছিল না। আমি তো আসলে লবণ বা স্পাইসি ছাড়া খাই না, যদিও স্পাইসি একটু কম হলেও সমস্যা নেই, বাট আলুর সসে লবণ ছিল না। আর রিবটার এই যে বড় বড় হাড্ডিগুলো, আমি প্রথমে ভেবেছিলাম যে এগুলা কি রিয়েল হাড্ডি কিনা, পরে ফাহিমের বাবা বলল যে এটা রিয়েল হাড্ডি। আর এই যে আলুর সস, এটা দেখতে কেমন একটু দেখে নেন, কারণ আপনারা যখন এখানে আসবেন আর খাবেন অবশ্যই লবণ দিয়ে খাবেন। আর ইতিমধ্যে আমি ওয়েটারকে বলেছি লবণ আনতে, সে লবণে এনে দিয়েছে। আর আমি বলেছিলাম যে একটু সুইট অ্যান্ড সাওয়ার সস দিতে, সো সো সে ওইটাও দিয়ে গেছে এখন। আর আমি যখন রিবটা আলুর সসের সাথে একটু খেয়েছিলাম, ডেফিনেটলি আমার ভালো লাগেনি, যেহেতু আলুর সসে লবণ নেই। তো আমি এখন আলুর সসে একটু লবণ দিলাম, আর লবণ দিয়ে একটু পরে ট্রাই করে দেখবো যে আদৌ কেমন লাগে। তো এখন আমি রিবটা একটু কেটে ট্রাই করছি, কিন্তু রিবটা কিন্তু বেশ ভালো সিদ্ধ হয়েছে। সাধারণত আমি এক জায়গায় খেয়েছিলাম রিবটা তেমন ভালো কুক হয়নি, কেমন জানি লেগেছিল, বাট এখানে কিন্তু বেশ ভালো কুক করে দিয়েছে সস টস মেখে, তবে একটু সুইট মনে হচ্ছে। আর এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে আলুর সসটা ট্রাই করছি, আমি কিন্তু লবণ দিয়ে নিয়েছি। তো যখন আমি এই যে লবণের সাথে আলুর সসটা ট্রাই করলাম না ফ্রেঞ্চ ফ্রাইজ দিয়ে, তখন কিন্তু আমার ভালো লেগেছে আলুর সসটা, কিন্তু প্রথমে একদম ভালো লাগেনি। তারপরে এই যে সুইট অ্যান্ড সাওয়ার সসটা দিয়েও আমি ফ্রেঞ্চ ফ্রাইটা ট্রাই করছি। আর সাথে তো কোক না হলেই নয়, যদিও আমার কোক খাওয়া নিষেধ এবং ফাহিমের বড় ভাইও আমাকে সবসময় অ্যালার্ট করে যে আম্মু তুমি আম্মু তুমি কোক খেও না, কিন্তু এরপরও যেহেতু রিব খেয়েছি, পানিও খেয়েছি, কিন্তু হচ্ছিল না, তৃষ্ণা মিটছিল না, তাই মানে একটা কোক নিলাম, ভাগ করে খেয়েছি আমি আর ফাহিমের বাবা। যেহেতু আমি কোক কম খাবো, জাস্ট তৃষ্ণাটা মেটানোর জন্য, একটু হজমের জন্য আমি এই এক গ্লাস এক গ্লাস কোক নিয়েছিলাম। তো আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, এই রেস্টুরেন্টে কিন্তু হিউজ স্পেস, বুঝছেন? আপনারা যদি জন্মদিনের অনুষ্ঠান করতে চান, আমি বলবো যে মানে স্পেস আছে গেস্ট বসার, মানে স্মল পার্টির জন্য বেস্ট। এই huge space, neat and clean, পরিষ্কার, সেটা আমি আগেও বলেছি। আর কাস্টমার সার্ভিস তো অসাধারণ, ওয়েটার বলেন বা আমি ওদের আরও অনেকের সাথে কথা বলেছি, সবার ব্যবহারে ছিল খুবই ভালো এবং আমি যখন যা চেয়েছি তাই আমাকে এনে দিয়েছে।
খেয়ে বের হলাম, অসুস্থ মুখে খাচ্ছি, রুচি ছিল না, বাট ফুডটা তেমন মানে আমার মনে হয়েছে যে লবণ কম, ঝাল কম। আমরা তো স্পেশালি আমি তো স্পাইসি food খেয়ে অভ্যস্ত, যার কারণে ঝালটা কম ছিল। কম না, ঝাল তো ছিলই না, তার উপর আবার লবণ ছিল না, সস দিয়ে একটু খেয়েছি। একে তো রুচি কম, তারপরে আবার একটু ডিফারেন্ট টেস্ট ছিল, সেজন্য হয়তো বা আমার খুব একটা ভালো লাগেনি। বাট ফাহিমের বাবার খুব ভালো লেগেছে, ফাহিমেরও খুব ভালো লেগেছে। তো যাই হোক, ডিনারটা এখানে শেষ।
চাচ্ছিলেন এই জন্য কত টাকা?
food যেমনই হোক, দামটা খারাপ ছিল না। যা food দেখলেন এগুলো অলমোস্ট ফিফটি ডলার গেল আমার। বাট আমার মনে হয় যে একটু জেরার্ড স্ট্রিটে গিয়ে যদি মুরগির ঝাল ঝাল ফ্রাই দিয়ে নান রুটি খাওয়া যেত আরও ভালো হতো। সেখানে হয়তো বা আরও কম দামে খেতে পারতাম মজার মজার স্পাইসি food. বাট এখানকার ফুডটা মিষ্টি মিষ্টি লেগেছে, এক রুচি নেই, তবু আলহামদুলিল্লাহ যা ভাগ্যে ছিল তাই ভালো লেগেছে। খারাপ না, আসতে পারেন আপনারা, তবে একটু সুইট food হবে আর কি। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যাতে আজকে যতটুকু সুস্থ আছি এর চেয়ে বেশি আরও সুস্থ থাকতে পারি নেক্সট উইকে, নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।